Twenty four into seven news Bengal আপনারা দেখছেন পঁচিশে ডিসেম্বর বড়দিন। এই দিনটি উদযাপিত হচ্ছে ডক্টর সরজিৎ জানা স্মৃতি ভবনে আলোক ফাউন্ডেশন এবং দক্ষিণ হাওড়া মুক্তধারা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রান্তিক বাচ্চাদের সাথে ক্যান্সার আক্রান্ত শিশু ও মহিলাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে এখানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর সেই অনুষ্ঠানই আমরা আপনাদের দেখাচ্ছি।
এই দিন অনুষ্ঠানে অলোক ফাউন্ডেশনের কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষ, দক্ষিণ হাওড়া মুক্তধারা সংস্থার সদস্য জয়দীপদের যৌথ উদ্যোগে প্রান্তিক জন গোষ্ঠীর সন্তানদের নিয়ে কাজ করা সংস্থা আমরা পদাতিক এর সভাপতি রতন দোলে, দুর্বার মহিলা সমন্বয়ন মেন্টর ভারতী দে সহ এই সংস্থার জনসংযোগ আধিকারিক মহাশ্বেতা মুখার্জির সহযোগিতায় ও উপস্থিতিতে প্রান্তিক শিশু ও ক্যান্সার আক্রান্তদের নিয়ে ক্রিসমাসে আনন্দ ভাগ করে নিতে স্যান্টা সেজে উপস্থিত ছিলেন রূপান্তরকামী আইনজীবী মেঘ সায়ন্তনী ঘোষ। এছাড়াও অনুষ্ঠানে অতিথি রূপে উপস্থিত ছিলেন প্রফেসর গৌরীশঙ্কর শাহ, ডাক্তার তানিয়া দাস সহ অন্যান্যরা। এই দিন আলোক ফাউন্ডেশনের পক্ষ থেকে শিশুদের হাতে খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়।
শুধু পঁচিশে ডিসেম্বর নয়, সারা বছর আমরা চাই বিভিন্ন প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াতে, তাদেরকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে। তো আজকে দক্ষিণ হাওড়া মুক্তধারা অর্গানাইজেশনের সঙ্গে আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি দুর্বারে। মহাশ্বেতাদিও আছেন এখানে, ভারতীদিও আছেন। এইসব ছোট্ট ছোট্ট ক্যান্সার আক্রান্ত বাচ্চা এবং কিছু প্রান্তিক বাচ্চার সাথে spreading the happiness of joy, সেটা মানে যীশুখ্রিস্টের জন্মদিবসে আমরা ভাগ করে নিতে চেয়েছি। এবং যীশুখ্রিস্ট যেমন সমস্ত মানুষের মন থেকে মলিনতা দূর করতে চেয়েছিলেন, আমাদের তো অত ক্ষমতা নেই। আমরা চাইব আমাদের আশেপাশের মানুষের মধ্যেও যদি সেই ভাবটা, সেই প্রবণতাটা আমরা ছড়াতে পারি এবং সেটা শিশু মন থেকে তৈরি হোক। শিশু মনকে যদি আমরা সেইভাবে মোল্ড করতে পারি, তাহলে আমার ধারণা ভবিষ্যতে এরাই এক একজন মানে জ্যান্ত যীশুখ্রিস্ট হয়ে বা স্বামী বিবেকানন্দ হয়ে আরও একশো জন মানুষের পাশে দাঁড়াবে। এই একটা ছোট্ট প্রচেষ্টায় আমরা আজকে এসেছি এদের সাথে। আমার জুনিয়র ফার্স্ট রূপান্তরকামী অ্যাডভোকেট মেঘ সায়ন্তনী ঘোষ ও সান্টাক্লজ শেষে সেজে আজকে এইসব বাচ্চাদের মধ্যে একটু গিফটস বিতরণ করবে। আর আমাদের সাপোর্ট করছেন সমিজ, উনিও আমাদের এই উৎসবে সামিল আছেন।
সবচেয়ে আমি আগেই ধন্যবাদ জানাই দক্ষিণ হাওড়া মুক্তধারা যে দল আছে জয়দীপের এবং মহাশ্বেতাদি দুর্বারের এখানে বাচ্চা এবং ক্যান্সার আক্রান্ত যে শিশুরা আছে প্রত্যেকে, এবং আমার সিনিয়র অ্যাডভোকেট আছেন এখানে দেবযানীদি হাইকোর্টের। সো আমি ভীষণ আপ্লুত যে আমার খুব ভালো লাগছে যে আমি আমি সবসময় চাই যে আমরা সহানুভূতি নয়, আমরা সমানুভূতির মধ্যে থাকি। এবং আমি এটাও চাই যে আমরা যেহেতু একটা প্রান্তিক জায়গা নিয়ে কাজ করি সোসাইটিকে, সেহেতু আমার মনে হয় ওরমভাবে কোনো হিসেব নিকেশ না করে we all are equal, so equal opportunity, equal rights, এই বার্তাটা আমার মনে হয় দেওয়া উচিত। সেজন্য বড়দিন বলুন বা নতুন বছর উদযাপন, সব কিছুর ক্ষেত্রেই আমার মনে হয় এই যে মানে সবার সাথে আনন্দ করা, এটা অনেক বড় জায়গায়। এবং আজকে ওদের সাথে কাটাতে পেরে বা ওদের সাথে সেলিব্রেট করতে পেরে আমার সত্যি আমি খুব আপ্লুত, আমি গর্বিত। এবং আমি আরও বলবো যে আমরা প্রত্যেকে মানুষ, আমাদের সংবিধান তাই বলে যে there is no discrimination. So সেই জায়গা থেকে আমার মনে হয় যে সমস্ত রকমের সমস্ত স্তরের মানুষদের জন্য আমাদের এগিয়ে যাওয়া উচিত, ভাবা উচিত যে একটাই সেখানে বার্তা হবে যে we all are human, we all are equal.
দুর্বার মহিলা সমন্বয় যৌনকর্মীদের নিয়ে কাজ করছে এবং প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করছে, শুধু যৌনকর্মী নয়, এবং যৌনকর্মীর অধিকার, অন্যায়ের প্রতিবাদ করা, অধিকারের পক্ষে কাজ করছে। এবং একই সঙ্গে আমরা বলছি যৌনকর্মী sex worker as a worker, worker rights যদি আমরা চাই তাহলে আমাদের তো সন্তানদেরও সমর্থন চাই, আমাদের পরিবারেরও সমর্থন চাই। এবং সন্তানরাও দেখছে যে আজকে মায়েরা যদি সমাজের বুকে নিজের অধিকারে লড়াই করছে, তাহলে মায়েদের সঙ্গে আমাদেরও সামিল হওয়া উচিত। কেন সন্তানদেরও অনেক ভেদাভেদ, অনেক স্টিগমা, অনেক কিছু আছে, সেগুলো মিটিয়ে নেওয়ার জন্য এবং মায়েদের অধিকারের পক্ষে সমর্থন করার জন্য বাচ্চারাও কিন্তু লড়াই করছে। সেখানে দুর্বার এবং পদাতিক উভয়ই কিন্তু নিজেদের অধিকারের লড়াইতে সামিল, উভয়ে উভয়ের লড়াইয়ের জন্য লড়াই করছে। আজকের এখানে এটা বলবো যে আজকে যৌনকর্মীরা যেভাবে লড়াইটা শুরু করেছিলাম বা মায়েরা যেভাবে লড়াইটা শুরু করেছে, মায়ের সন্তানরাও কিন্তু বুঝেছে। একটা সময় কি ছিল, যৌনকর্মীদের মাইন্ডটা কিন্তু অন্য রকমের ছিল, কিন্তু এখন যৌনকর্মীদের মাইন্ড পুরো চেঞ্জ হয়ে গেছে। না, আমার সন্তান বারো পাঁচটা বাচ্চা সন্তানের মতন সন্তান, বাচ্চা বাচ্চা মানে মা মা, এর মধ্যে কোনো সংজ্ঞা হয় না। কিন্তু আজকে সমাজের পাঁচটা বাচ্চা যেমন, আমার যৌনকর্মী সন্তানরাও ঠিক তেমন। এবং এটা কিন্তু আজকে পদাতিক বা দুর্বার কিন্তু দেখিয়ে দিয়েছে যে যৌনকর্মী সন্তানরাও সমাজের বুকে দাঁড়িয়ে কথা বলতে পারে, দাঁড়াতে পারে এবং তাদের রাইট আছে, তারা নিজেদের অন্যের সমান অধিকার তারা লড়াই করে জিতে নিয়েছে এবং তারা তাদের দক্ষতা দিয়ে ক্ষমতা দেখিয়েছে যে না, হ্যাঁ, সন্তানরা, যৌনকর্মী সন্তানরাও কিন্তু আরও পাঁচটা সমাজের সন্তানের মতন সন্তান। একসময় স্কুলে গেলে স্কুলে গেলে বাচ্চাদের এই সোনাগাছির বাচ্চা, এইখানে বাচ্চা, এইভাবে একটা স্টিগমা করা হতো, কিন্তু সেই দিনটা চলে গেছে। সেই দিনটার এখন সাহস হয় না মানুষকে বলার যে এরা যৌনকর্মী সন্তান, এই এরা যা, এরা এলে অন্য বাচ্চারা চলে যাবে, অন্য প্যারেন্টরা বাচ্চা তুলে নেবে, একটা সময় ছিল। কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা সন্তানরা কিন্তু জয় করেছে। এবং আপনারা
আমার নাম রতন দলুই, আমি একজন যৌনকর্মীর সন্তান এবং যৌনকর্মীর সন্তানদের সংগঠনের আমি এখন সভাপতি পদে কাজ করছি। আমাদের একটা প্রোগ্রাম চলছে এখন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের এবং মেয়েদের নিয়ে। যেহেতু বড়দিন, বড়দিনে সকলকে শুভেচ্ছা। আমরা প্রয়াস করেছি এমন একটা দিনের আয়োজন করা যেখানে বাচ্চারা খুব আনন্দ করতে পারে। তারা পিছিয়ে পড়া কিংবা সরিয়ে দেওয়ার মতো ব্যাপার নয়, সামাজিক অবহেলা এবং বৈষম্যর থেকে তারা যাতে অনেকটা এগিয়ে আসতে পারে, নিজেদেরকে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে পারে, সেটারই আমরা প্রয়াস করি, সেটা চেষ্টা করি। তা আমরা পদাতিকের পক্ষ থেকে একটা খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। স্যান্টাও এসে গেছে, স্যান্টা দিয়ে মেঘ দিয়েও এসে গেছে। এছাড়া অলোক ফাউন্ডেশন, এছাড়া এসেছে can kit, kids can, যা এর সমস্ত সব বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সকলের সাথে বড়দিনের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আজকে তাদের এই প্রচেষ্টা। Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।